আসসালামু আলাইকুম, হ্যালো বিয়া, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হৃদয়হীন, বিবেকহীন, মনুষ্যত্ব মানবিক যাদের নাই সেই মানুষগুলার বিষয়ে কিছু কথা বলবো। আমরা আওয়ামী লীগের কাছ থেকে দেশটা নতুন করে যেন স্বাধীন করেছি এই ছাত্র সমাজের মাধ্যমে। এই ছাত্র সমাজ আজকে আমাদেরকে নতুন করে শিক্ষা দিয়েছে, নতুন করে এই দেশের একটি প্রজন্ম কিভাবে ফুটিয়ে ওঠাবে সেই সুযোগটাই কিন্তু আমাদেরকে দেখিয়েছে, শিখাচ্ছে। বিএনপি, জামাত, জাতীয় পার্টি এদের দিয়ে কখনো সম্ভব ছিল না যে আওয়ামী লীগের কাছ থেকে দেশটা ছাত্রদের মতো করে স্বাধীন করবে, কিন্তু আজকে আল্লাহ পাক যে কোনো মাধ্যম দিয়ে দেশটা স্বাধীন করেছে। তাই তো ছাত্র সমাজকে আমরা সেলুট জানাচ্ছি যে। কিন্তু মূল কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মাশরাফি বিন মুর্তজা আমাদের বাংলাদেশের ক্রিকেটের একটা অঙ্গনের তাজা প্রাণ। তিনি একজন আমাদের মন থেকে সেলুট পাওয়ার জন্যে তিনি কিন্তু সবসময় আপ্রাণ চেষ্টা করে গিয়েছেন বাংলাদেশের সুনাম, বাংলাদেশের যেন মান সম্মানকে তিনি বিশ্বের দরবারে কিভাবে উঠিয়ে ফুটিয়ে উঠাবেন সেই চিন্তাভাবনাই কিন্তু মাশরাফি বিন মুর্তজার ভিতরেই ছিল। কিন্তু আমরা মানুষ এতটাই যে নিকৃষ্ট হয়ে গিয়েছি, হায়নার মতো হয়ে গিয়েছি, আজকে আমরা কি করছি এই সেন্সটা নাই। মাশরাফির বাড়িতে আগুন দেওয়া হয়েছে। মাশরাফি ভাইয়ের যত সম্পদ ছিল গ্রামের সেগুলোকে পুড়িয়ে আমরা ছাই করে দিয়েছি। কেন কেন কি কারণে? একটু বিবেকটাকে একটু জাগ্রত করুন। এই মাশরাফি ভাই গ্রামের কালভার্ট, গ্রামের রাস্তাঘাট, গ্রামের মানুষের সুবিধা অসুবিধা, রোগ ব্যাধি, যার যে সমস্যা ছিল মাশরাফি ভাই নিজের পকেট টাকা দিয়ে এবং সরকারের কাছ থেকে তিনি কিছু ম্যানেজ করে কিন্তু সবাইকে এভাবে জনকল্যাণে কাজে নিয়োজিত ছিলেন। হতে পারেন তিনি একজন আওয়ামী লীগের এমপি, হতে পারেন আওয়ামী লীগের কোনো কর্মকর্তা, কিন্তু তার ভিতরে কিন্তু চোখে মুখে এটা ছিল না। তার ভিতরে ছিল জনকল্যাণের যে কাজ, সেইটাই মাশরাফি ভাইয়ের ভিতরে কিন্তু ছিল। তাই বলে কি সে আওয়ামী লীগের একজন ছিল বিদায় বলে কি আপনারা তাকে এভাবেই ঘর বাড়ি পুড়িয়ে আজকে নিঃস্ব করে দিবেন? এটা কিন্তু অমানবিক কাজ এবং অমানবিক কাজের সবচাইতে নিকৃষ্ট কাজ। আরেকটা কথা বলতে চাই যে মাশরাফি ভাইয়ের যে সম্পদ, মাশরাফি ভাইয়ের যে ধন সম্পদ, টাকা পয়সা, এটা কোনো আওয়ামী লীগের কোনো সরকারের বাবার টাকা নয়। কারণ এটা হচ্ছে তার হাতের বল ঘোরানো, তার শিল্প কাজের যে একটা কোয়ালিটি আল্লাহ পাক তার মাধ্যমে দিয়েছিলেন, সেই সেইটার পরিশ্রমের অর্থ কিন্তু তিনি সুন্দর করে সাজিয়ে নিজের বুকের ভিতরে ধরে রেখেছিলেন, সেটাকেই আমরা পুড়িয়ে ছাই করে নষ্ট করে দিয়েছি। এই যে কাজটা করা হয়েছে এটি চরম জঘন্য কাজ। অবশ্যই যারা এই কাজ করেছে তাদের বিচারের আইনের আওতায় অবশ্যই নিয়ে আসা উচিত।
মাশরাফি ভাই যে ব্যথাটা, যে অন্তরে কষ্টটা পেয়েছেন এই ক্ষতি করাতে, আমার মনে হয় না এই বাংলাদেশের একটি তাজা প্রাণের গোলাপ ফুল মাশরাফি ভাই আর জনকল্যাণে নিয়োজিত থাকবে, কারণ তাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাকে আওয়ামী লীগের একজন কর্মী না ভেবে যদি জনকল্যাণের একটি মানুষ ভাবতেন তাহলে এই কাজ কখনো জনগণ করতে পারত না, তাকে এভাবে নিঃস্ব করে ঘরবাড়ি এভাবে পুড়িয়ে জ্বালিয়ে দিতে পারতেন না। আমি মাশরাফি ভাইকে সাপোর্ট দেওয়ার কারণটা হচ্ছে মাশরাফি ভাই ছিলেন জনকল্যাণে নিয়োজিত গরিব দুঃখের সাথী, আর এই গরিব দুঃখের সাথীরাই তার জনকল্যাণের কাজের ফলটাই বাড়িতে আগুন ধরিয়ে প্রমাণ করে দিয়েছে। আমি যেটা বলেছি হক কথা বলেছি এবং একজন ন্যায় মানুষের পক্ষে কথা বলেছি। বলেন আমাকে রাজাকার। আমি ব্যক্তিগতভাবে কোনো দল করি না, কিন্তু আমার বিবেক থেকে আমি জামাতকেই সাপোর্ট দেই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।